আসসালামু আলাইকুম everyone, welcome to the my new vlog. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো আশা করি আপনারা সবাই জানেন যে আমি ইলেকট্রিক কাজ করি। ইলেকট্রিক কাজের কারণে আজকে আমি একটা ফেনীতে বড় বিল্ডিং, আজকে এটা 16 তলার উপরে আসছি, যে একটা ছাদে পাইপ দিব, ওই কারণে 16 তলার উপরে আসছি। আর এক শেষ 7 ইউনিটের বিল্ডিং, 4 ইউনিট দিয়ে দিছি আর 3 ইউনিট আছে মাত্র, ওটা দেওয়া হয়ে যাবে ইনশাল্লাহ আজকে। তো যেটা আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি ওটা হলো বাইরের ছাদ, মানে ছাদের উপরটা, আর এটা হলো ভিতরেরটা। দ্বিতীয় তলাতে আসছি আমরা নাস্তা করার জন্য। আর মাঝখানে আমি ভিডিও করতে পারিনি, ওটার জন্য দুঃখিত, যেহেতু কামের চাপ, আমি এই কারণে বেশি ভিডিও দিতে পারি না। আপনারা যারা আমার সাথে রেগুলার ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন। তো নাস্তা করা হয়েছিল, আমরা উপরে চলে যাই আবার। তো আমি কাম করার পরে একটু বাইরে আসি ভিডিও বানানোর জন্য, কিন্তু দেখেন আমার ওস্তাদের এসেছে, চিল্লাতে পারে, এই কারণে আবার চলে যাই কাম করার জন্য। গাম লাগাইলে দাঁড়া, গাম লাগাইলে, গামলা লু, লু, লাত্তালো, লু। হ্যাঁ, ঢুকছে, যা ঢুকছে তা ছিল, লাগি যায় সুন্দর করে বাবু, মাথা মাথা গরম করে ইচ্ছা লাগি যায়। হালাত থালা লাগে না, পাঞ্চ লাগ, শালার পুতরে কি গরম যায়, লাগ, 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 শালার পুত, পাঞ্চত লাগছা, একটা নুসার বাতে।
हैं? क्या? ये क्या बक रहे हो मादरचोद?
আমায় কিনা দিয়ে দেখি জিনজান আর মামুর টিকটক ভিডিও বানার। চেহারা তো হিগেলেন না, নিয়ে নিজের নিজে হিরো মনে করবো, শালার পুত শালা।
তোমাকে ভালোবাসি, I love you too. আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করি।
ইংলিশে বলো, ইংলিশে বলো।
UTC not I love you too. আমি তোমাকে ভালোবাসি, I love you too very much. আমি তোমাকে লাভ করি, শেয়ার করি, মহব্বত করি।
তো কাজ আর একটু শতানি সব কিছু মিলাইয়া আমাদের আজকের এখানে কাজটা শেষ হয়ে গেছে। আর হালকা পাতলা কাজ আছে, এগুলো পরে আসি করব। আর ভিডিও শেষ হওয়ার আগে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা আজকে আমাকে ভিডিও বানাতে হেল্প করছে তাদেরকে অনেক অনেক পরিমাণ ধন্যবাদ, যারা ভিডিও বানাতে আমাকে হেল্প করছেন। আর আমার মামুকে দিক থেকে বলতেছে যে আপনারা লাইক সাবস্ক্রাইব করতেন, আমার মামার মন রাখার জন্য হলেও লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো এই বিল্ডিংয়ে কাজ করতে এসে যেন অত পরিমাণ কষ্ট হয় না, শুধু একটা জিনিস কষ্ট হয়। দেখেন আপনারা, মানে এটা এখান থেকে নেচ পর্যন্ত 16 তলার নেচে নামা, মানে অনেক পরিমাণ নেচে নামা, এখান থেকে উঠা নামা অনেক পরিমাণ কষ্ট, আপনারা নিজেরাই দেখছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আচ্ছা, সবাই লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন।